Hello friends, welcome to our channel NSG education. NSG education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট 20-22 ডিএলএড মামলা। তোমরা প্রত্যেকেই জানো বা তোমরা প্রত্যেকেই অবগত রয়েছো 20-22 ডিএলএড মামলাটাকে নিয়ে, যেটা কিন্তু 2023 সালে করা হয়েছিল সুপ্রিম কোর্টে। এবং এই 20-22 ডিএলএড যে মামলা রয়েছে এরই ওপর কিন্তু নির্ভর করছে আমাদের যে আপকামিং রিক্রুটমেন্টের যে প্যানেল, যেটা 11,765-এর যে প্যানেলটা রয়েছে তার ওপর কিন্তু ডিপেন্ড করছে, মিনস ওই মামলাটির ওপর কিন্তু ডিপেন্ড করছে। ওই মামলার যদি স্টে অর্ডার উঠে যাবে বা উঠে যায়, তাহলে কিন্তু আমাদের রিক্রুটমেন্ট কিন্তু খুবই তাড়াতাড়ি কিন্তু হতে পারে। তো আমি যেটা বলতে চাইছি, এই মুহূর্তে আমরা রয়েছি যে অনস্ক্রিনে এবং সুপ্রিম কোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। তো আজকে আমরা জেনে নেব এই 20-22 ডিএলএড মামলার ওপর কিন্তু আরও একটা নতুন করে আইএ ফাইল করা হয়েছে, যেটা গত 9 জানুয়ারি, 9th জানুয়ারি, এই বছরই 9th জানুয়ারি কিন্তু একটা আইএ ফাইল করা হয়েছে। তো আমরা সেই আইএ ফাইলটাকে আগে দেখে নেব, তারপরে আমি ইন ডিটেলসে সব কিছু তোমাদের সামনে শেয়ার করব। তো আইএ ফাইলটা কি করা হয়েছে, কে করেছে, সব কিছু ইন ডিটেলসে কিন্তু শেয়ার করব। তো তার জন্য কিন্তু তোমাদেরকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। এই ধরনের আপডেট পেতে তোমাদেরকে কিন্তু আমাদের চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে হবে যদি নতুন হয়ে থাকো। তো আজকে আমরা এই আপডেটটি তুলে ধরবো তোমাদের সামনে। তো আমরা প্রথমে চলে যাব কেস স্টেটাসে এবং কেস স্টেটাস ফেলে আমরা কিন্তু দেখে নেব যে 20-22 ডিএলএড মামলার যে কেস স্টেটাস বা কেস নাম্বারটা কত ছিল সেটা আমরা জেনে নেব। যে 20-22 ডিএলএড মামলার যে কেস স্টেটাস যেটা ছিল 21287/2023, ওই কেস স্টেটাসটা ফেলে এখানে কিন্তু আমরা সার্চ করবো এবং সেই আইএ ফাইল নাম সম্পর্কে আমরা জানবো এবং এই আইএ ফাইলটা কে করেছে এবং কবে করেছে সেটা আমরা জেনে নেব। তো চলো আমরা দেখে নিই এই কেসটা কী রয়েছে। ID number 21287 of 2023। এবারে আমাদেরকে ক্যাপচা কোড মেরে নিতে হবে, ক্যাপচা কোড দিয়ে দিতে হবে 1136। ওকে, 1136। তো এবারে আমরা সাবমিট করে দেবো, এই সাবমিট অপশানে গিয়ে সাবমিট করে দেবো, হ্যাঁ সাবমিট করে দেবো। এবারে সাবমিট করার পরে আমরা আজকে জেনে নেব যে অরিজিনাল জিনিসটাকে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে সোমেন পল ভার্সেস শ্রাবণী নায়েক, যেটা কিন্তু আমাদের 12ই জানুয়ারি কিন্তু কেসটা কিন্তু সুপ্রিম কোর্টে ওঠার একটা সম্ভাবনা রয়েছে, প্রবল সম্ভাবনা রয়েছে। তো সেটাও আমি বলে দেবো। তো আমরা লাস্ট যেটা রয়েছে আমরা কেস স্টেটাসে যাব। হ্যাঁ, এবারে আমরা দেখে নেব এখানে যে আইএ ফাইলটা কোথায় করা হয়েছে। ডায়েরি নম্বর 21287, যে আইএ ফাইলটার কথা বলছিলাম এখনই, সেই আইএ ফাইলটা আমি তোমাদের সামনে দেখাতে চলেছি এই মুহূর্তে। তো সেই আইএ ফাইলের ফুল ফর্মটা আগেই জেনে নেব আমরা, যে ইন্টারলোকুটরি অ্যাপ্লিকেশান। তো সেই ইন্টারলোকুটরি অ্যাপ্লিকেশান বা ডকুমেন্টের যে ফাইলটা, যেটা তোমরা দেখতে পাচ্ছ যে এখানে যা যা করা হয়েছে সেই ডকুমেন্টেশনগুলো দেওয়া রয়েছে ডক নাম্বার হিসেবে। তো আমাদের পুরো লাস্টে আমি তোমাদের সামনে তুলে ধরবো এই মুহূর্তে অন স্ক্রিনে। তো পুরো যে লাস্টে যেটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ যে লাস্টে যেটা রয়েছে, হ্যাঁ, লাস্টে যেটা রয়েছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা এই মুহূর্তে অনস্ক্রিনে তোমরা যারা রয়েছে, দেখো লাস্টে যে ফাইলটা করা হয়েছে, যে ডকুমেন্ট নাম্বার বা ডক নাম্বার দেওয়া রয়েছে 6929/2024। এবারে ডকুমেন্ট টাইপটা কি দেওয়া আছে, যে ভাকালতনামা অ্যান্ড মেমো অফ অ্যাপিয়ারেন্স। তারপরে ফিল্ড বাই কার দ্বারা করা হয়েছে, দিবেন্দ্র কুমার শুক্লা, মানে ফিল্ড করা হয়েছে কবে, গতকালই করা হয়েছে এবং সেটা হচ্ছে 4:32 PM গতকালই করা হয়েছে, যেটা হচ্ছে 4:32 PM করা হয়েছে, মানে বিকেল 4টার সময়। কে করেছে, যে দীনেশ কুমার শর্মায় করেছে। তো আজকে তোমাদের সামনে তুলে ধরলাম যে আইএ ফাইলটার পুরো ডিটেলস বা রহস্য, যে আইএ ফাইলটা অ্যাকচুয়ালি কী, যেটা আদার সাপ্লিমেন্টারি ডকুমেন্টস হিসেবে ধরা হয় আইএ ফাইলটা। এবং আমরা জেনে নেব 12ই জানুয়ারি আমাদের যে ওই মেন মামলাটি সুপ্রিম কোর্টে উঠতে চলেছে, তার অ্যাকচুয়ালি ফাইনাল শুনানি কী হতে পারে সেটাও কিন্তু আমরা জানিয়ে দেবো তোমাদের সামনে একটা নতুন আপডেটের মাধ্যমে বা একটা নতুন ভিডিওর মাধ্যমে। সো আজকে এই পর্যন্ত। So thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.